আওয়ামিলীগ সম্পর্কে তো এমনি অনেকের ভয় আছে। পনেরোটা বছর যদি আপনি কাউকে ভয় পান, রাতারাতি পনেরো মাসে আপনি সেই ভয় দূর করতে পারবেন না। তো আওয়ামিলীগ সম্পর্কে যে ভয়টা ছিল, সেই ভয়ের জায়গাটা আবার এরা নাড়াচাড়া দিয়ে দিল যে এরা নিবৃত হয়নি, এদের মধ্যে অনুশোচনা নেই, এরা পিছু হটেনি, এরা আবার এগিয়ে আসবে। সে একদম সকাল থেকে প্রেস রেডি, তারপরে মিডিয়া রেডি, থানা ready, police ready, military ready, লাঠি সোটা বাঁশ ঠাস সব কিছু নিয়ে সেই জিরো পয়েন্টে সবাই গেল, কেবলমাত্র আওয়ামী লীগের দেখা মিলল না। অমুক নেতা ছয় হাজার লোকের দায়িত্ব নিয়েছেন, তারা বিভিন্ন হোটেলে আছেন, তাদেরকে খাওয়া দাওয়া করাচ্ছে অমুক ভাই, তারপরে ওখান থেকে এত লোক আসছে, আজকে ঢাকা শহরে এত লোক আসবে, সব জিনিসগুলো এই দিন শেষে এসে আসলে একটা অশ্ব ডিম্বে পরিণত হয়েছে। আওয়ামী লীগের মধ্যেও কিন্তু একটা যে আত্মবিশ্বাস যেটা ছিল, আহ এই তিন মাসে তাদের একটা ধারণার জন্ম নিয়েছিল যে তিন মাস সরকার অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, সফলতা নেই, মানুষ বিরক্ত হয়ে পড়েছে, কাজেই আহ আওয়ামী লীগকে আবার অনেকেই আহ্বান জানাইয়াছে বা জানাচ্ছে। এই বিশ্বাসের জায়গাটা কিন্তু আহ ব্যর্থ প্রমাণিত হলো আজকের এই দিনটিতে। তিন নম্বরে যেটি হলো, আহ সমন্বয়কদের মধ্যে আগেই বলেছি যে তাদের মধ্যে একটা সমন্বয়হীনতা ছিল, আবার নতুন করে এটা ঐক্যমতে চলে আসলো। এরপর হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে অনেক বিষয়ে প্রভোগ করলো আজকের এই অনুষ্ঠানটার মাধ্যমে। কয়েকটি ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে, যেমন ডক্টর আসিফ নজরুলকে লাঞ্ছিত করা হয়েছে, আসিফ মাহমুদ সাহেবকে লাঞ্ছিত করা হয়েছে, আসিফ মাহমুদ মানে ক্রীড়া উপদেষ্টাকে প্যারিসে। আবার এই যে বাংলাদেশে হঠাৎ করে আওয়ামী লীগের এই যে জয় বাংলা স্লোগান দিয়ে নেমে পড়া, তারপর শেষে তাদের নড়াচড়া, ছাত্রলীগের সাদ্দাম সাহেবের যাকে বলা হয় সাক্ষাৎকার দেওয়া, সব মিলিয়ে ফলে কি হচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে সরকারের যে নীরবতা ছিল এবং কিছু কিছু মানুষ সরকারকে প্রভোগ করছিল, বিশেষ করে ফরহাদ মজহার সাহেব, আহ বাইরে যে সকল ইউটিউবার রয়েছেন তারা, সরকার সমর্থক, তারা একেবারে এক বাক্যে যে কোনো মূল্যে সংবিধান ছুড়ে ফেলতে হবে, চুপ্পু সাহেবকে তাড়িয়ে দিতে হবে, তারপরে সে বিপ্লবী সরকার গঠন করতে হবে, এরপর আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ইত্যাদি আরো অনেক কিছু। এই যে একটা অবস্থা, এই অবস্থার দিকে সরকারকে আহ রীতিমতো ধাবিত করবে, রীতিমতো ধাবিত করবে এবং সরকারকে এই সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আহ বিভিন্ন পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি করবে, যা কিনা আলটিমেটলি আওয়ামী লীগের জন্য একটা বিস্ফোরা হয়ে দেখা দিবে। একটা চক্রের মধ্যে পড়েছি, দশ বছরের চক্রে। এই দশ বছরের চক্রে ইউনূস সরকার সফল আহ হবেন না, এখন পর্যন্ত সফলতা শূন্য, এটা সত্য। এবং এখান থেকে ঘুরে দাঁড়ানোর রাজনীতির কোন রকম সূত্রের মধ্যে পড়ে না। এখানে কাউন্টার ভাবে দেখা যাচ্ছে যে এই ফর্মে আহ নিত্য নতুন মুখ আসবে। যেমন দেখা গেল এখন নতুন করে পাঁচজন উপদেষ্টা নেওয়া হলো, আগামীতে প্রধান উপদেষ্টা জায়গায় ইউনূস সাহেবের পরিবর্তে আসিফ নজরুল সাহেব আসতে পারেন, অন্য কেউ আসতে পারেন, এইভাবেই চলতে থাকবে। কিন্তু কোনো অবস্থাতেই একটা স্টেবল যে একটা কিছু হবে এরকম কোনো লক্ষণ কিন্তু সমাজে কোথাও দেখা যাচ্ছে না। আপনি দেখবেন যে বিএনপি, জামাত থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই অস্থির হয়ে পড়েছে। রাজনীতিতে এরকম অস্থিরতা ভালো লক্ষণ নয়।
আজকে সারাটা দিন সারা বাংলাদেশে বেশ উত্তেজনা ছিল। এই উত্তেজনাটা গত কয়েকদিন যাবৎ ধরেই চলছে। আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র একটি টেলিফোনের সংলাপ, এটি ফাঁস হয়ে যাওয়া এবং নভেম্বর মাসের দশ তারিখ, যেটিকে আওয়ামিলীগ সহ দেশের যে প্রধানতম রাজনৈতিক দল, তারা যেটিকে শহীদ নূর হোসেন দিবস হিসেবে পালন করে আসছে, তো এই শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে আওয়ামিলীগ একটা এসিড টেস্টে নেমেছিল আজকে। এবং সেই এসিড টেস্টে যেভাবে আলোচনা হচ্ছিল, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, মনে হচ্ছিল আজকে বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে, প্রতি বিপ্লব ঘটে যাবে এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ নয় কোটি কোটি লোক রাস্তায় নেমে আসবে। এবং আজকে কোনো অবস্থাতেই আহ সমন্বয়ক বলেন, থানা পুলিশ প্রশাসন বলেন বা হাসিনা বিরোধী যে সকল শক্তি রয়েছে বাংলাদেশে, তাদের কোনো অস্তিত্বই থাকবে না। থমথমে পরিবেশ চারিদিকে। এবং সরকারের পক্ষ থেকেও এটিকে খুব স্বাভাবিকভাবে নেওয়া হয়নি, সরকার সিরিয়াসলি নিয়েছে এবং এই প্রথম এই সরকার একটা রিয়াকশন দেখিয়েছে। এর আগে কোনো রাজনৈতিক বিষয়ে কখনই সরকারের পক্ষ থেকে রিয়াকশন দেখানো হয়নি। তো সরকারের যিনি, অর্থাৎ ইউনূস সরকারের যিনি প্রেস উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তো তথ্য উপদেষ্টা নয়, তথ্য সচিব ব্যক্তিগতভাবে ওনার যে প্রেস সেক্রেটারি, তিনি একেবারে সেই রাজনৈতিক কায়দায় হুঙ্কার দিয়ে বললেন যে ফ্যাসিবাদী আওয়ামী শক্তিকে রাজপথে কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। তো যাই হোক, আওয়ামী লীগের অনুষ্ঠানকে কেন্দ্র করে গতকাল থেকেই উত্তেজনা, ব্যাপক প্রস্তুতি এবং বাস্তবে আজকে আসলে কি ঘটলো এটা কম বেশি আমরা সবাই দেখেছি। কিন্তু এটা আপনার ইফেক্ট কি, এর পরবর্তীতে আওয়ামী লীগের জন্য কি ঘটতে যাচ্ছে, রাজনীতির জন্য কি ঘটতে যাচ্ছে, আপনার আমার জন্য কি ঘটতে যাচ্ছে, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তার আগে সংক্ষেপে ঘটনাপঞ্জি বলে নেই যে আজকে ধরুন সকাল, কালকে গতকাল একদম গভীর রাত পর্যন্ত সেই জিরো পয়েন্ট, তারপরে বঙ্গবন্ধু এভিনিউ, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এখানে সমন্বয়কারী সাধারণ ছাত্রছাত্রী এবং অন্যান্য যে রাজনৈতিক দল মত এর যে ছাত্র সংগঠনগুলো, যারা এই গত কয়েকদিন যাবৎ যে দ্বন্দ্ব ফ্যাসাদ বিবাদে জড়িয়েছিল, সব বিবাদ ভুলে সব কিন্তু এক মানে স্বরে গত রাতে রাস্তায় নেমে পড়েছে। সেটা সেই গণ অধিকার পরিষদের যেটা রেজা কিবরিয়া গ্রুপ, সেই গ্রুপের যিনি প্রধান এখানে রয়েছেন, অন্যতম সমন্বয়ক জনাব তারেক, যাকে সবাই আম তারেক হিসেবে জানেন, তো সেই তারেক সাহেব থেকে শুরু করে এখানে শিবিরের লোক, ছাত্র দলের লোক, সমন্বয়ক যারা আছেন তারা সবাই রাস্তায় নেমে গিয়েছিলেন। যদিও তাদের সংখ্যা আগের যে কোনো সময়ের তুলনায় একেবারে কম ছিল, নগণ্য, একেবারে নগণ্য, কিন্তু তারপর তারা কিন্তু নেমেছেন, যার যার অবস্থান থেকে নেমেছেন। এই ঐক্যটা Awami Ligue করে দিল। অথচ Awami Ligue যদি এই সময়টিতে তাদের প্রোগ্রামটি না দিত, নিঃসন্দেহে এই যে যারা যারা বিভিন্ন গত কয়েকদিন যাবৎ দ্বন্দ্ব ফ্যাসাদে জড়িয়ে পড়েছিল, তারা এই হঠাৎ করে যে ঐক্যবদ্ধ হয়ে গেল, এর জন্য Sheikh Hasina অবশ্যই বর্তমান সমন্বয়ক যারা রয়েছেন, জনাব ইউনূসের সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন, তাদের কাছ থেকে অন্তত একটা ধন্যবাদ পেতে পারেন। তো গেল তাদের সেই রাতের ঘটনা। এরপর আসুন সকালের ঘটনা। এবং আপনি দেখুন যে আমি যেটা বলছিলাম আজকে সকালে যে আমরা একটা দশ বছরের চক্রে পড়েছি। যদি নির্বাচনটি ছ মাসের মধ্যে হতো, এমনকি এক বছরের মধ্যে হতো, সেক্ষেত্রে ইউনূস সরকার তার যে কর্মপরিধি, সেই কর্মপরিধি সীমিত করত। কিন্তু সেটা না করে তারা তাদের কর্মপরিধি বাড়াচ্ছে। যেমন ধরুন এখন রেজওয়ানা যিনি আছেন, উনি সেন্ট মার্টিন নিয়ে খুব ব্যস্ত, গাড়ির হর্ন বন্ধ করতে হবে, এই জিনিসগুলো ব্যস্ত, দীর্ঘমেয়াদী কতগুলো পরিকল্পনা, সেন্ট মার্টিনে লোকজন যেতে দেওয়া হবে না, এই বিষয়গুলো নিয়ে তিনি যে কাজগুলো করছেন, it means সরকার দীর্ঘমেয়াদে থাকার জন্য একটা পরিবেশ পরিস্থিতি তারা তৈরি করছেন। এরপর ধরুন এই যে পুলিশের অনেকগুলো নিয়োগ বাতিল হয়ে গেল, আবার নতুন করে নিয়োগ দেওয়ার কথাবার্তা হচ্ছে, তো এটাও সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকার একটা পরিকল্পনা। আবার এই ধরুন আজকে পাঁচজন করে নতুন উপদেষ্টা নেওয়া হলো, এবং এই পাঁচজন নেওয়া হলো এবং আলটিমেটলি আরো পাঁচজনের জায়গায় আরো দশজন হয়তো তারা নেবে। এইভাবে ধীরে ধীরে ছয় মাস পর, তিন মাস পর পর তারা এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করবে যাতে কিনা আপনি তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করেন এবং ব্যস্ত থাকেন। এবং এই কাজ করে মূলত সরকার ইলেকশন, গণতন্ত্রায়ন, রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ, এগুলোকে ক্রমশই পিছনে ঠেলে দিচ্ছে এবং একটা ওই যে দীর্ঘমেয়াদে একটা শাসন ক্ষমতা, কর্তৃত্ববাদী শাসন ক্ষমতা, এটার জন্য যাকে বলে তারা এগুচ্ছে। এবং এই কাজগুলোর ক্ষেত্রে যে একটা পলিটিক্যাল যাকে বলা হয় ঐক্য দরকার, যেটা হবে ওয়ান ইলেভেনের সময় যেটা হয়েছিল সেটা এবারও হবে। এবং আমি অনেক আগেই একটা ভিডিও করেছিলাম যে আগামীতে আপনারা খুব অবাক হয়ে যাবেন যে প্রথম স্তরে বিএনপির সঙ্গে এখন বিএনপি কে তোয়াজ করে Awami Ligue কথা বলছে, আবার আওয়ামী লীগের পক্ষে বিএনপি মাইন মানে যাকে বলা হয় একেবারে অনিরপেক্ষভাবে নিরপেক্ষতা বা নীরবতা পালন করছে। এই জিনিসগুলো আলটিমেটলি থাকবে না। আগামীতে যেটা জিনিসটা হয়ে যাবে, আগামীতে দেখবেন যে আওয়ামী লীগের সাথে জামাতের একটা সম্পর্ক হবে। আমার সিক্স সেন্স বলছে। এর কারণ হলো বিএনপি সাথে জামাতের যে দূরত্ব, সেই দূরত্বে যাকে বলা হয়, জামাতকে যখন বিএনপি একঘরে করার চেষ্টা করবে, আর যেহেতু ইউনূস সরকারের সাথে জামাতের খুব একটা ভালো সম্পর্ক, তো এই সম্পর্ককে কেন্দ্র করে জামাত প্রশাসনের বিভিন্ন জায়গাতে তাদের যে লোকজন রয়েছেন তাদেরকে আলটিমেটলি এস্টাবলিশ করে ফেলছে, যেখানে বিএনপির আঙ্গুল চোষা ছাড়া আর কিছু করার নেই। তো এটা যখন আরো বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে তখন জামাত করবে কি, এই বিএনপির সঙ্গে মোকাবেলা করার জন্য তার একটা শক্তিশালী রাজনৈতিক অ্যালাই লাগবে, এবং সেই রাজনৈতিক সহযোগী Awami Ligue ছাড়া আর কেউ নয়। এখন এটা আপনার কাছে কাল্পনিক মনে হতে পারে, জাস্ট আফটার থ্রি মান্থ আপনি এই একটা লক্ষণ কিন্তু বাংলাদেশে দেখতে পাবেন। এর মধ্যে আরো অনেক সমীকরণ, আমাদের যেমন নভেম্বর এবং ডিসেম্বর মাস আমাদের বাংলাদেশের জন্য খুবই একটা যাকে বলে চাঞ্চল্যকর ঘটনা ঘটে রাজনৈতিক অঙ্গনে। এখানে অনেক ক্রিয়া প্রতিক্রিয়া এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে হয়। তো সেই নভেম্বর ডিসেম্বরের মাসে এভরিডে মানে সকালে আপনি এক ধরনের খবর পাবেন, বিকেলবেলা সেই খবর পাল্টে গেছে। প্রতিদিন আপনাকে নতুন করে হিসাব করতে হবে পুরো এই নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত। জানুয়ারি ফেব্রুয়ারিতে গিয়ে এটা আবার একটু আস্তে আস্তে স্তমিত হতে থাকবে। তো এখন এই সময়টিতে Awami Ligue যে কাজটি করলো, তাদের ফার্স্ট যে ব্যাটিং, এই ব্যাটিং এ তারা ভালো করতে পারলো না। এখানে অনেকে হয়তো বলবেন যারা আওয়ামী লীগের যারা লোকজন, এটা একটা পলিটিক্যাল চাল, Sheikh Hasina র একটা কৌশল, সে একটা কৌশল অবলম্বন করে ট্রাম্প কার্ড দিয়ে একটা দেখলো যে তার কথার গুরুত্ব সরকার কতটুকু দেয়। তার মূল উদ্দেশ্য ছিল নেতাকর্মীকে হেনস্থা না করা, শুধুমাত্র একটা দূর থেকে একটা ধমকি দিয়ে হুমকি দিয়ে সরকারকে ভয় দেখানো, যেটা আমি গতকাল এই এই লাইভে বলেছিলাম যে আমার কাছে মনে হচ্ছে যে এটা দিয়ে মূলত সরকারকে একটা ব্যস্ত রাখা, এবং ওই যে ট্রাম্প কার্ড যে অতীতে হয়েছিল আব্দুল জলিলের জমানাতে, ওইরকম একটি ট্রাম্প কার্ড SheikhHasina হয়তো এখানে খেলেছেন। কিন্তু ঘটনা হলো যে এই জিনিসগুলো আলটিমেটলি ভালো ফলাফল আনে না। রাজনীতির একটা ব্যাপার হলো রাজনীতিতে খুব স্ট্রেট ফরওয়ার্ড হতে হয় এবং এখানে অনেস্ট হতে হয়। এখানে কূটনীতি, ছলচাতুরি এগুলো নিয়ে খুব সাময়িক একটা রং তামাশা করা যায়, সাময়িক একটা লাভ হয়, কিন্তু লং রানে আজ পর্যন্ত চালাকি করে কাউকে ঠকিয়ে, কাউকে ফাঁকি দিয়ে, ধোকা দিয়ে বা মানে কোন রকম যে তালগোল পাকিয়ে কেউ সফল হয়েছে এরকম সিঙ্গেল একটা ঘটনা ইতিহাসে নেই।